রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ এই ট্যাংরা মাছের দারুণ স্বাদের একটা রেসিপি করব। তোমরা তো অনেক রকমভাবেই ট্যাংরা মাছ খেয়েছো, একবার এভাবে অন্তত ট্যাংরা মাছ করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে হয় অসাধারণ। তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে আজকের এই রেসিপিটা। প্রথমে ট্যাংরা মাছে আমি লবণ, হলুদ, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। এদিকে গ্যাস আমি বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকে রান্নাটা করব পুরো সর্ষের তেলে। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে কড়াতে ভালো করে মিশ মাখিয়ে নিলাম। এবার তেলটা দেখো গরম হয়েও গেছে ভালো। আমি দিয়ে দিলাম একে একে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো আমি কিন্তু অনেকগুলো একসাথে দিয়ে ভাজবো না, অল্প অল্প করে দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। খুব কড়া করেও কিন্তু ভাজবো না, একদম কমও কিন্তু ভাজবো না। দেখো ঠিক এভাবে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজলে কিন্তু মাছটা শক্ত হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে না। তাই খুব কড়া করে ভাজলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। এই যে আমি যেমনভাবে ভেজেছি ঠিক সেইভাবেই তোমরা ভেজে নিও। দেখো আমার ভাজাগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একদম কড়াও নয় আবার একদম কম ভাজাও হয়নি, এভাবে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়ে নিলাম, দিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি আলু। এখানে আমি অল্প আলু দেব, আর আলু কিন্তু অনেক মোটা করে কাটবো না, যেহেতু মাছ ছোট তাই সরু সরু লম্বা করে আমি আলুটা কেটে নিয়েছি। আলুতে একটু লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে আলুটা একটু ভেজে নিলাম দু মিনিট মতো। আলুটা একটু লাল লাল হয়ে এসেছে, দিয়ে দিলাম এখানে আমি বেটে নিয়েছি একটা বড় টমেটো আর একটা বড় পেঁয়াজ, ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার মিক্সির মশলাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দু মিনিট মতো একটু কাঁচা গন্ধটা কমে আসলেই আমি দিয়ে দেব এখানে একটু স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, জিরের গুঁড়ো আর আদা বাটা দিয়ে একটু দিয়ে দেব জল। আর এদিকে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে যাতে মশলাটা নিচে থেকে লেগে না যায়, সেটাও খেয়াল করতে হবে। আর দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা বাটা। আমি রান্নাটা কাঁচা লঙ্কা বাটাই করব, আর কাশ্মীরি লঙ্কা যেহেতু দেব তাতেই রঙটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। জলটা দিয়ে এবার মিনিট পাঁচেক গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেব। বন্ধুরা কষানোটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কিন্তু তেল আস্তে আস্তে আমার ছেড়ে আসছে। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে আসছে প্রায়, পুরো এখনও হয়নি। এর মধ্যে আমি এখন দেব কুমড়ো পাতা। আমার বাড়ির গাছের কুমড়ো পাতা ছিঁড়ে নিয়েছি কয়েকটা, খুব বেশি কিন্তু দেব না, অল্প কুমড়ো পাতা একদম লম্বা লম্বা করে আমি চিড়ে নিয়েছি। দেখো এভাবে চিড়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আরও মিনিট দুই তিন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব, যেহেতু কুমড়ো পাতা থেকে কিন্তু জল ছাড়বে। এই জলটা ভালো করে মরে গেলে দেখো এবার তেলটা এবার ছাড়ছে আর পাতাটাও সুন্দর একদম মশলার সাথে মিশে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আমি গরম জল আগে থেকে করে রেখেছিলাম, উষ্ণ গরম জল দিলেই কিন্তু ভালো হবে খেতে। ঝোলটাও ফুটে উঠেছে ভালো মতো। এরপর এখানে দিলাম আমি ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছটা দিয়ে পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি, ভালো করে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আলুগুলো আমার কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা আরেকটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছে বন্ধুরা, তোমরা একবার অন্তত করে খেয়ে দেখো, আর করে খেলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। এই রকম রেসিপি হলে এক থালা ভাত এই এক মাছ দিয়ে খাওয়া হয়ে যায়। তোমাদের কেমন লাগলো জানিও, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।